অন্তত আমি বসবো।
কি করেছে? খুলে দে, লাগছে চুলে। না, খুলে দে, খুলে দে।
খুলবো না, খুলবো না।
দেখো, ও লাগছে কিন্তু আমার চুলে। আমার কি ছাড় বিটি। আবার কি পেয়েছো আমাকে তোমরা? কাঠের পুতুল?
এমনি চুলটা একটা হাতের সমান চুল নে টান।
না,
না না, লাগবে লাগবে, লাগবে।
টান। চুল দিয়ে তুই চেয়ার টেনে নিয়ে যা।
কি চাইছো? চুল দিয়ে কি চাইছো?
দা, আমি বেঁধে দিচ্ছি।
বেঁধে দিলে টানিনি চলে যা। হাতি না টানুক চেয়ার। এই সদেব টাকা এ আমার বৌমা চেয়ার।
আরে কি করছিস কি? দেখো গাইজ, এরকম অত্যাচার হয় আমার সাথে, এরকম প্রত্যেকটা মুহূর্তে ভালো লাগছে না কিন্তু। বুনু ছাড়,
এবার বস, যে আমি ভিডিও করে দিচ্ছি।
বন্ধ কর। কি করেছিস
ওট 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 ওট, চুল দিয়ে ওট। হ্যাঁ
বল, হাতি না নি চেয়ার তো নিতে পারছি।
কত বড়। হ্যাঁ, চেয়ার তো নিয়েছে একটা অন্তত। আমি বসবো।
কি করেছিস? খুলে দে, লাগছে চুলে। না, খুলে দে, খুলে দে,
খুলবো না, খুলবো না। ভালো লাগছে বেশ দেখতে। এখানে শুভকে এনে বসিয়ে দাও মা, কি সুন্দর লাগছে দেখতে।
খুলে দে, খুলে দে।
বস বস বস। আর করবি?
না, কিছু করিনি আমি।
আর আমার সাথে বাজে ব্যবহার করবি?
না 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 না, খুল।
করবি আর? হ্যাঁ,
একটাও তো কাজ করিস না, সারাদিন তো বসে থাকিস এই আর্ট নিয়ে। থালা খেলি, সেই বাটিটাও ধুলি না।
দেখ, I am artist.
ওরকম আর্টিস্টের কোনো মানে নেই যে থালা বাসন মাজতে জানে না।
তোর থেকে ভালো মাছ জানি।
আচ্ছা, কালকে থেকে তাহলে সব থালা বাসন মাজবি।
হ্যাঁ, জানি বলেই তুমি আমাকে দিয়ে করাবা কাজ। কেন বিয়ে করার এত শখ, বিয়ে করেছিস থালা বাসন
বিয়ে করার সাথে কি কোথাও লিখা চুক্তিবদ্ধ ছিল যে থালা বাসন মাজতেই হবে?
থালা বাসন মাজতে হবে কি? তুই তো নিজের কাজটুকু করছিস, থালা বাসন না মাজলে রান্না করতে পারবি না, রান্না না করতে পারলে খেতে পারবি না।
তা আমি সব রান্না কেন করবো? তুই তো করে বলতে পারিস নে তুই খা এগুলো।
আমি এত সুন্দর যে এঁকে দিচ্ছি, চোখে দেখে শান্তি পাচ্ছিস?
তো এটা কি তুই আমায় দিচ্ছিস? এটাও তো তোর কালেকশন বলেই চালাবি। তুই কি এখানে আমাকে নাম সাইন করতে দিবি যে সুস্মিতা সিগনেচার রয়েছে?
ও আমি লিখবো, তুই কেন সাইন করবি?
তাহলে আমি রান্না করবো, তুই কেন খাবি?
দিস না খেতে।
আবার তো চেটে পুটে খাস,
আমি আলু সেদ্ধ ভাত দিয়েও খেতে পারি, তারপরে নিজেই তো খা বুনু খা।
সেই আলুটাও তো আমি সেদ্ধ করে দিচ্ছি।
ঝুঁকুটে।
নিজে ঝগড়ুটে সেটা বলে না সারাক্ষণ। আজকে আমাকে জোর করে আলতা পরিয়েছে পায়ে, জোর করে।
হ্যাঁ, বিবাহিত স্ত্রীরা আলতা পরে, শাড়ি পরে, তুই তো শাড়িটাও পরিস।
পরি না, আমার ভাল লাগে না, আমি পরি না। যার ভাল লাগে সে ঠিক পরবে।